ওই যে দুই তিন মাস রমজান পরে এনায়েতুল্লাহ, ওই তিন চার মাস
নাম কি আপনার? আপনি মসজিদ মসজিদের কি?
মসজিদের সহসভাপতি।
আচ্ছা, এই প্রকল্পের বিষয়ে জানেন আপনি? দেড় লক্ষ টাকা বরাদ্দের বিষয়ে
না, মসজিদের প্রকল্প কিছু জানি না আসলে। এখন ওই যে ইনু যে আঙ্গের এলা ওই একদিন তদন্ত আসিল, চেয়ারম্যান নিয়ে আসিল, আঙ্গের কয়টা টেহা দেখা আমরা চেয়ারম্যান করলে টিয়ার দিব। তে তিন চার মাস মোবাইল কত চেয়ারম্যান পাইলাম না পাইলাম না, খবর কি পরে একদিন আমার করলো যে ধরার কয়েকদিন আগে যাহেন, গেলাম পনেরো হাজার টাকা দিল, করলে টিয়ারে আমাকে পনেরো হাজার টাকা দিলাম।
আপনি কি জিজ্ঞাসা করেন নাই বরাদ্দ কত?
না হইলে জিজ্ঞাসা করিনি।
শুধু পনেরো হাজার টাকা দিছে, এরপর আর কোনো টাকা দেয় নাই।
হ্যাঁ, পনেরো হাজার টাকা না।
আচ্ছা, এখন আপনাদের ই কি মানে দাবিটা কি?
মানে আমাদের দাবি হলো আমাদের যে এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ আছে সেটাই আমরা চাই। টাকাটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাটাই আমরা পাইলে আমরা এই আমরা মসজিদের কাজটা করে দেব।
আপনারা কোনো মসজিদের কোনো মুসল্লি বা মসজিদ কমিটি কোনো লোক এই বিষয় নিয়ে কি উপজেলাতে বা কারোর সাথে যোগাযোগ করছে কোনো বিষয়ে?
না, যোগাযোগ করে না, কারো কাছে যায় না।
বা টাকার যেটা এই যে টাকাটা কে বা কারা তুললো, টাকাটা কোথায় গেল, এটার জন্য কি আপনারা জান নাই বা কারোর সাথে কথা বলেন নাই?
না, আমরা এই বিষয়ে কেউ সাথে কথা বলিনি।
মানে আগে জানছেন না?
না না, এখনো তো জানি না আমরা যে কোনোটি আছে না, তা তো হয় না।
চেয়ারম্যান করলে একটা টিয়ার আইবো।
হ্যাঁ।